গ্লোবাল সুপার লিগে দেখানো হলো পৃথিবীর সেরা পাঁচ টি টোয়েন্টি বোলারের একজন সাকিব আল হাসান ক্রিকেটে যত রথি মহারথীদের আগমন ঘটেছে ছোট্ট ফর্মের টি টোয়েন্টিতে তাদের একজন সাকিব আল হাসান গ্লোবাল সুপার লিগে তার প্রমাণ মিলল আরও একবার গায়না ওয়ারিয়র্স বনাম ভিক্টোরিয়ার ম্যাচে ইমরান তাহিরের উইকেট নেওয়ার পর দেখানো হয় সাবেক ও বর্তমান ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট কোন কোন ক্রিকেটারের টপ ফাইভ ক্রিকেটের তালিকা প্রকাশ করা হয় তখন সবার উপরে আসে ড্রয়েন ভ্রাবন নাম তারপরে লিস্টে রশিদ খানের নাম তারপরে সুনীল নারায়ণ এরপরে ইমরান তাহির তার পরের নামে আসে সাকিব আল হাসানের নাম বল হাতে অফিসিয়ালি স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে চারশো বিরানব্বইটি উইকেট নিয়েছেন সাকিব তার চেয়ে বেশি নিয়ে তালিকার টপে আছেন ডিজে ব্রাবো তবে এই পাঁচজনের মধ্যে একটা ব্যাপারে দারুন মিল আছে ব্রাবো নিয়েছেন ছশো একত্রিশ উইকেট রশিদ খানের ছয়শো পার হয়েছে নারিন পাঁচশো ক্লাব পার করেছেন তাহিরের উইকেট সংখ্যাও পাঁচশো পেরিয়েছে সবাই সাকিবের উপরে আছেন কিন্তু এই পাঁচজনের মধ্যে বলে ব্যাটের সমান্তালে পারফর্ম করেছেন এমন রেকর্ড ঘাটলে কেউই সাকিবকে টুপকে যেতে পারেন দেখা যায় ব্রাবর 600 উইকেট আছে কিন্তু রানে সাকিবকে ছুঁয়ে দেখতে পারেননি 6000 রানের বেশি থাকলেও সাকিবের কাছেও যেতে পারেননি ব্রাবর রশীদের খান উইকেট সংখ্যাও 600 পেরিয়েছে ইমরান তাহির সুনীল নারান সবাই 500 ক্লাবে প্রবেশ করেছেন কিন্তু কেউই সাকিবের 7000 টি20 রান পার করে তাকে পেছনে ফেলতে পারেননি পৃথিবীর একমাত্র ক্রিকেটার হিসেবে 7000 রান আর 490 এর বেশি টি20 উইকেট এবং রান করা একমাত্র ক্রিকেটার সাকিব আল হাসান সাকিবের গ্রেটনেস মাপার জন্য তার পরিসংখ্যানে নজর দিলে আন্দাজ করে নেওয়া যায় সাকিব ঠিক কোন অবস্থানে আছেন এমনটা পরিসংখ্যান নিয়ে উল্লেখিত আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিলেও তিনি যে এখনো ক্রিকেট বিশ্বে হট কেকে পরিণত হয়ে আছেন তা গ্লোবাল সুপার লিগের দেখানো পরিসংখ্যানে নজর দিলে টের পাওয়া যায় শুধু এই নয় অফ স্পিনার হিসেবে স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে সাকিবের থেকে বেশি উইকেট নিতে পারেননি আর কেউ অভিজ্ঞতা আর পারফরমেন্সের গ্রাফে সাকিব আল হাসান ভিন্ন নাম যা ক্রিকেট সংশ্লিষ্ট যে কোনো পরিসংখ্যানে সাকিবের পদচিহ্ন উপস্থিত এটাই যেন ক্রিকেটার সাকিবের ক্লাস এটাই যেন সাকিবের লেভেল আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিলেও ফিরে আসা একটা ফাঁক ফকর রেখেছেন সাকিব বলেছেন ডোমেস্টিক টি টোয়েন্টি টুর্নামেন্ট ও বিদেশি ফ্রাঞ্চাইজিগুলোতে ঠিকঠাক পারফর্ম করতে পারলে আর বিসিবি যদি মনে করে সাকিবকে কোনো কারণে দরকার তাহলে তিনি আবারও টি টোয়েন্টিতে ফিরতে রাজি আছেন সাকিবের এই ইঙ্গিত যদি বাস্তবে প্রতিফলন ঘটে তাহলে আরও একবার ছোট্ট এই ফরম্যাটে সাকিবকে পাওয়া যাবে আর যদি নাও হয় তাহলেও টি ক্রিকেটে সফল ক্যারিয়ার রেখেই ক্রিকেট ছাড়বেন সাকিব আল হাসান আবু স্পোর্টস টাইমস